নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। বঙ্গে ফের ভয়ঙ্কর দুর্যোগের সম্ভাবনা। আজ সকাল থেকেই জেলায় জেলায় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। বঙ্গোপসাগরের নিম্নচাপ ভয়ঙ্কর শক্তিশালী হয়ে বাংলায় আছড়ে পড়তে চলেছে। এর ফলে জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আগামী 17ই আগস্ট রবিবার পর্যন্ত মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। এদিকে বাংলাদেশে আগামী 48 ঘন্টার মধ্যে সারা দেশে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়ে দিল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সরাসরি আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দর্শক, আসুন দেখে নেব আজ কেমন থাকবে দুই বাংলার আকাশ, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ শুক্রবার, আগস্ট মাসে 15 তারিখ 2025, সকাল 7টার দিকে যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে সকাল 7টার দিকে বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কলকাতা থেকে শুরু করে হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, পাশাপাশি চাকুলিয়া, এই জায়গাগুলিতে সকাল 7টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে এবং কলকাতাতে একটু ভারী ধরনের বৃষ্টিপাত রয়েছে। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে চন্দ্রনগর থেকে শুরু করে আরামবাগ, পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর এবং কাটুয়া, এই জায়গাগুলিতে সকাল 7টার দিকে হালকা খুবই কম পরিমাণে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে সিউড়ি থেকে শুরু করে বোলপুর, পাশাপাশি আমোদপুর থেকে শুরু করে সাঁইথিয়া, পাশাপাশি দুবরাজপুর থেকে শুরু করে বর্ধমান, লাভপুর, নানুর, বোলপুর, ইলামবাজার থেকে শুরু করে মঙ্গলকোট, গুসকরা, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং সকাল 7টার দিকে। তো দর্শক, যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে সকাল 7টার দিকে বেশ কিছু জায়গায় হালকা খুবই কম পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। এদিকে ধূপগুড়ি থেকে শুরু করে পাশাপাশি এদিকে আলিপুরদুয়ার, কুচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, এই সমস্ত জায়গাগুলিতে সকাল 7টার দিকে একটু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এরপর দেখে নেব শুক্রবার সকাল 7টায় বাংলাদেশে কেমন থাকবে, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বাংলাদেশে এই মুহূর্তে সব থেকে যেটা দেখা যাচ্ছে, বাংলাদেশের দিকে খুলনা থেকে শুরু করে ঢাকা, পাশাপাশি কিশোরগঞ্জ, কাপাসিয়া, নগরপুর, পাশাপাশি এদিকে দেখা যাচ্ছে যে কুমিল্লা, আগরতলা, এই জায়গাগুলিতে সকাল 7টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। তো দর্শক, যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি, এদিকে কুমিল্লা থেকে শুরু করে পাশাপাশি ফটিকছড়ি উপজেলা, রায়পুর থেকে শুরু করে পাশাপাশি মতিরহাট, এই জায়গাগুলিতে বৃষ্টিপাত রয়েছে খুব কম পরিমাণে। এদিকে বরিশাল থেকে শুরু করে পাশাপাশি বরিশাল, এদিকে খুলনা, পাশাপাশি লালমোহন থেকে শুরু করে পাশাপাশি মাথা বাড়িয়া থেকে শুরু করে কলাপাড়া, টেকনাফ, মাথপি, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তো সকাল 7টার দিকে বাংলাদেশে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে পাশাপাশি নকশালবাড়ি, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এরপর দেখে নেবো একটু যদি বেলা বাড়ার দিকে আমরা লক্ষ্য করি, আমরা দেখে নিচ্ছি 10টার দিকে যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় খুবই কম পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। এদিকে জয়নগর, মজিলপুর থেকে শুরু করে পাশাপাশি বারুইপুর, হলদিয়া, তমলুক, এই চারটি জায়গাতে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে। তো দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে উলুবেড়িয়া থেকে শুরু করে পাশাপাশি কলকাতা, কোলাঘাট, বালিচক, খড়গপুর, এদিকে ঝাড়গ্রাম থেকে শুরু করে গোপীন বল্লভপুর, পাশাপাশি চাকুলিয়া, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে সকাল 10টার দিকে। তো দর্শক, যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে কুচবিহার থেকে শুরু করে পাশাপাশি জলঢাকা এবং এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে ধূপগুড়ি, জলপাইগুড়ি, পাশাপাশি বোদা, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে শুক্রবার 10টার দিকে। এদিকে ইসলামপুর থেকে শুরু করে পাশাপাশি ইসলামপুর, নকশালবাড়ি, এই জায়গাগুলিতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে সকাল 10টার দিকে বেশ কিছু জায়গায় দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কুমিল্লা থেকে শুরু করে আগরতলা, খাগড়াছড়ি থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, এদিকে চট্টগ্রাম, সেনবাগ, মতিরহাট, বরিশাল, ফিরোজপুর, মঠবাড়িয়া থেকে শুরু করে এদিকে লালমোহন, কলাপাড়া, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে 10টার দিকে। তো দর্শক, এরপর যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা দেখে নেব বেলা 2টো নাগাদ যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি বাংলাদেশে যদি দেখি, এদিকে আইজল থেকে শুরু করে চিকা, কালাই, হাকা এবং মাথপি, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে মহেশখালী এবং টেকনাফ, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি, এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, বরিশাল, খুলনা, কলাপাড়া থেকে শুরু করে পাশাপাশি মঠবাড়িয়া থেকে শুরু করে এই জায়গাগুলিতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। মূলত বাংলাদেশে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই শুক্রবার বৈকাল 2টো নাগাদ। তো দর্শক, যদি আমরা একটু দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, দক্ষিণবঙ্গে 2টো নাগাদ বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা হলেও বেড়ে গিয়েছে সকালে থেকেও। এদিকে তমলুক, হলদিয়া, বেলদা থেকে শুরু করে বালিচক, খড়গপুর এবং কোলাঘাট এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে, দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। এদিকে ঝাড়গ্রাম থেকে শুরু করে চাকুলিয়া, গোপীন বল্লভপুর, পাশাপাশি ভালদা থেকে শুরু করে এদিকে ভালদা, পাশাপাশি এদিকে ভালদা, পাশাপাশি এদিকে দেখা যাচ্ছে ঝাড়গ্রাম, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে। এবং যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে বর্ধমান থেকে শুরু করে গুসকরা, সোনামুখী, দুর্গাপুর থেকে শুরু করে বোলপুর, কাটুয়া, বেলডাঙ্গা থেকে শুরু করে বহরমপুর, আজিমগঞ্জ, এদিকে রামপুরহাট, এই জায়গাগুলিতে 2টো নাগাদ ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, দু এক ফসলা চিটিফোঁটা বৃষ্টিপাত হতে পারে। তো দর্শক, এরপর দেখে নেব উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে। এদিকে জলপাইগুড়ি থেকে শুরু করে ধূপগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি এই চারটি জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। তো দর্শক, এরপর দেখে নেব বৈকাল 4টে নাগাদ, 5টা নাগাদ যদি আমরা দেখি, তো 5টা নাগাদ বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে ইসলামপুর থেকে শুরু করে পাশাপাশি ইসলামপুর, এদিকে লাভপুর, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে। যদি আমরা দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, দক্ষিণবঙ্গে যদি দেখি, এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, পাশাপাশি রামপুরহাট, সিউড়ি, বোলপুর, কাটোয়া, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বর্ধমান, বিষ্ণুপুর থেকে শুরু করে এদিকে বাঁকুড়া, পাশাপাশি পান্ডুয়া, এই জায়গাগুলিতে 5টা নাগাদ দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে 5টার দিকে। তো দর্শক, যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে 5টার দিকে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা হলেও সকালে থেকে 5টার দিকে অনেকটাই বেড়েছে। এদিকে ঢাকা থেকে শুরু করে কাপাসিয়া, আগরতলা, কুমিল্লা, আমারপুর, আমবাসা, এদিকে মাতবাড়িয়া থেকে শুরু করে লোহাগড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা থেকে শুরু করে ফিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, কলাপাড়া, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা চিটিফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। মূলত বাংলাদেশে 5টার দিকে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা রাত 8টার দিকে লক্ষ্য করি, রাত 8টার দিকে সর্বপ্রথম দেখে নিচ্ছি বাংলাদেশে যদি আমরা দেখি, তো এদিকে শিলচর থেকে শুরু করে পাশাপাশি ইম্ফল, এদিকে চিকা থেকে শুরু করে আইজল, পাশাপাশি ফটিকছড়ি, এদিকে খাগড়াছড়ি থেকে শুরু করে আমারপুর, কুমিল্লা, সেনবাগ এবং ফটিকছড়ি উপজেলা, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে। এবং খাগড়াছড়িতে একটু ভারী ধরনের বৃষ্টি রয়েছে। এবং যদি নিচের দিকে দেখি আমরা চট্টগ্রাম, লালমোহন, কলাপাড়া, মাথপি, টেকনাফ, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে রাত 8টার দিকে শুক্রবারে। তো দর্শক, এরপর দেখে নেব আগামী শনিবার কোথায় কেমন থাকবে আবহাওয়া এবং কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে যদি আমরা দেখি, এদিকে কলকাতা থেকে শুরু করে কোলাঘাট, হলদিয়া, পাশাপাশি খড়গপুর, এদিকে চাকুলিয়া, ভালদা, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই শনিবার।
শনিবার সকাল 6টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে দুর্গাপুর থেকে শুরু করে কাটুয়া, নলহাটি, দমকা, সিউড়ি এই জায়গাগুলিতে শনিবার সকাল 6টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং যদি উপরের দিকে দেখি, এদিকে বালুরঘাট থেকে শুরু করে পাশাপাশি গোপালপাড়া, রংপুর, এদিকে ধূপগুড়ি থেকে শুরু করে কুচবিহার, পাশাপাশি শিলিগুড়ি এই জায়গাগুলিতে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই শনিবার সকাল 6টায়। তো দর্শক, যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে কিন্তু আগের থেকেও কিছুটা হলেও বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেড়েছে। সিলেট থেকে শুরু করে শিলচর এবং লখাই এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে। মূলত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বাংলাদেশে শনিবার সকাল 6টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা দেখে নিচ্ছি একটা নাগাদ যদি দেখি, একটা নাগাদ প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে যদি দেখি, দক্ষিণবঙ্গে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় খুবই কম পরিমাণে বৃষ্টিপাত রয়েছে, 2-1 ফোঁটা বৃষ্টিপাত রয়েছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি কোলাঘাট, চাকুলিয়া, জামশেদপুর, রাঁচি, এদিকে ধানবাদ থেকে শুরু করে এই জায়গাগুলিতে কিন্তু 2-1 ফসলা বৃষ্টিপাত রয়েছে। মূলত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে শনিবার 1টার দিকে। যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে চন্দননগর থেকে শুরু করে আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই জায়গাগুলিতে চিটিফুটা 2-1 ফোঁটা বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক, এরপর যদি আমরা একটু 7টা নাগাদ দেখি, সন্ধ্যে 7টা নাগাদ যদি দেখি, তো আমরা বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে বাংলাদেশে দেখে নিচ্ছি প্রথমে, বাংলাদেশে এদিকে কুমিল্লা থেকে শুরু করে পাশাপাশি ঢাকা, এদিকে ফটিকছড়ি উপজেলা, পাশাপাশি ময়মনসিংহ এই জায়গাগুলিতে কিন্তু 2-1 ফোঁটা বৃষ্টিপাত রয়েছে। ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বাংলাদেশে। তো দর্শক, এরপর দেখে নেব শুক্রবার সকাল 8টার দিকে কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মূলত এদিকে কলকাতা থেকে শুরু করে খড়গপুর এবং এদিকে জামশেদপুর এই সমস্ত জায়গাগুলিতে 8টার দিকে 27 থেকে 28 ডিগ্রির মধ্যে তাপমাত্রা রয়েছে। যদি উপরের দিকে আমরা দেখি, এদিকে দেওঘর থেকে শুরু করে পাশাপাশি চিত্তরঞ্জন, সিউড়ি, পাশাপাশি আসানসোল, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, এদিকে বোলপুর থেকে শুরু করে এদিকে পুরুলিয়া এই জায়গাগুলিতে সকাল 8টার দিকে 28 থেকে 30 ডিগ্রির মধ্যে তাপমাত্রা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং উত্তরবঙ্গে যদি দেখা যায়, উত্তরবঙ্গে তাপমাত্রা কিছুটা হলেও অনেকটাই কমে গেছে, 26 থেকে 27 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এবং বাংলাদেশে যদি আমরা লক্ষ্য করি, বাংলাদেশে মূলত বেশ কিছু জায়গায় তাপমাত্রা কিন্তু কিছুটা হলেও বেড়ে গিয়েছে, 26 থেকে 27 ডিগ্রির আশপাশে তাপমাত্রা রয়েছে বাংলাদেশে এবং কিছু কিছু জায়গায় তাপমাত্রার পরিমাণ কিছুটা হলেও বেড়ে গিয়েছে।